আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে গত 7ই আগস্ট মেক্সিকান ক্লাব পুমাজের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য পুমাসকে 3-1 গোলের ব্যবধানে পরাজিতও করেছে ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে একটি করে গোল করেছেন Rodrigo De Paul, Luis Suarez ও তাদেও আয়েন্দে। পুমাজের সঙ্গের এই ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে লিগস কাপের কোয়ার্টার ফাইনালেও কোয়ালিফাই করেছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব লিগস কাপের কোয়ার্টার ফাইনালে ইন্টার মিয়ামির ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2025 লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে এবার টাইগ্রেস UANL এর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। লিগস কাপের এ গ্রুপের পয়েন্টস টেবিলে 3 ম্যাচ শেষে মোট 8 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে মেসির মিয়ামি। অন্যদিকে বি গ্রুপের পয়েন্টস টেবিলে 3 ম্যাচে 6 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে থেকে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে টাইগ্রেস UANL। Inter Miami ও টাইগ্রেস UANL সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের আগস্ট মাসে লিগস কাপের গ্রুপ পর্বের একটি ম্যাচ, যেখানে টাইগ্রেসের কাছে 2-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেসের মধ্যকার এই লিগস কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 21শে আগস্ট বৃহস্পতিবার সকাল 6টায়। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে লিগস কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।